আপনার একজন লোক সাধারণত 5টি গাভী লালন পালন করতে পারে, কিন্তু তার জন্য খুব পরিশ্রম হয়ে যায়। আপনি ইচ্ছা করলে 2টি গাভী লালন পালন করতে পারেন এবং 2টি দিয়ে মাসে 30 থেকে আপনার 50,000 টাকা লাভ করা সম্ভব উন্নত জাতের। এবং আপনার 2টা গাভী যদি 30 লিটার 30 লিটার আমি বাদ দিলাম, 25 25 50 লিটারও দুধ দেয়, তাহলে তার পিছনে আপনি খরচ হবে তার অর্ধেক দুধের যে দাম সেই পরিমাণ খরচ হবে। তো সেই পরিমাণ যদি খরচ হয় তাহলে 25 লিটার দুধের দাম কত? আপনার প্রায় প্রতিদিন দেখবেন যে 1500 টাকা আসতেছে দুধ বিক্রি করার পরে মাত্র 2টা গাভী থেকে। তো সুতরাং হিসাব করার পরে দেখবেন প্রতিদিন এবং মাসে আসতেছে 45,000 টাকা। কিন্তু আপনি বাছুরকে ঠিকভাবে খাওয়াতে হবে। কোনো কোনো সময় দুধের বেশি দাম যায়, যেমন রমজানের সময় বা অন্যান্য সময় দুধের দাম বেশি পেলে যে বাছুরকে খাওয়ানো বন্ধ করবেন তা করা যাবে না, বাছুরকে খাওয়াতে হবে। কারণ এই বাছুরটা যখন আবার বড় হবে সে আবার ঠিক সেই পরিমাণ দুধ দিবে। আর যদি বাছুরকে দুধ না খাওয়ান তাহলে পরবর্তীতে দেখা যায় তার দুধ প্রোডাকশন একদম কমে যাবে। 17 লিটার দুধের আশা করছিলেন, সেই গরু 3-4 লিটার দুধ দেবে। এজন্য আমাদেরকে অবশ্যই বাছুরকে দুধ খাওয়াতে হবে। তারপর কি করতে হবে, আমরা যদি উন্নত জাতের বাছুর বড় করতে চাই তাহলে কি করতে হবে, তাকে পর্যাপ্ত পরিমাণে দুধ খাওয়াতে হবে। নিয়ম হচ্ছে এটা, প্রথম সপ্তাহে 3 লিটার এবং প্রথম মাসে প্রথম সপ্তাহে আর কি 3 লিটার এবং প্রথম সপ্তাহের পর থেকে 4 লিটার চলবে একবারে 3 মাস পর্যন্ত। অর্থাৎ 3 মাস পর্যন্ত, প্রথম সপ্তাহের পর 3 মাস পর্যন্ত আমরা 4 লিটার দুধ দেব এবং তারপরে আস্তে আস্তে কমাতে থাকবো। চতুর্থ মাসে 3 লিটার, পঞ্চম মাসে 2 লিটার এবং আপনার ষষ্ঠ মাসে 1 লিটার এবং 6 মাস পরে বন্ধ করে দিব। দুধ, গাভীর দুধ থাকলেও আর দুধ খাওয়াবো না। হ্যাঁ, সুতরাং 6 মাস পর্যন্ত আমরা বাছুরকে দুধ খাওয়াতে পারি। এভাবে আমরা এই নিয়মগুলো মেনে চলবো যদি আমরা উন্নত জাতের গরু লালন পালন করতে চাই। আপনারা যখন বীজ দেন তখন ভালো গাভীর বীজ দিবেন, এই নিয়মগুলো মানবেন, তাহলে কোনো সমস্যা হবে না। এখন এই দুধ খাওয়ানোর পাশাপাশি বাছুরগুলো আরেকটা সমস্যা হয়, কৃমি আক্রান্ত থাকে। এজন্য কৃমি আক্রান্ত যেন না হয় সেজন্য গর্ভ অবস্থায় মাকে কৃমি ওষুধ খাওয়াতে হবে। আপনাদের অনেকে ভুল ধারণা আছে যে গর্ভ অবস্থায় কৃমি ওষুধ খাওয়ানো যায় না, কিন্তু গর্ভ অবস্থায় কৃমির ওষুধ খাওয়ানো যায়। ভালো ভালো কৃমির ওষুধ বর্তমানে আছে যেগুলো গর্ভ অবস্থায় খাওয়ানো যায়। ওজন অনুযায়ী 60 কেজির জন্য একটা, যদিও 70 থেকে 75 কেজির জন্য একটা লেখা থাকে, আমরা 60 কেজির জন্য অর্থাৎ 1.5 মণ ওজনের গরুর জন্য একটা ট্যাবলেট, যদি 3 মণ ওজন হয় তাহলে 2টা ট্যাবলেট। এভাবে আমরা হিসাব করে খাওয়াবো, কম খাওয়াবো না, একটু বেশি গেলেও ক্ষতি নাই, কারণ 3 গুণ 4 গুণ পর্যন্ত সেফ, কিন্তু আপনি যদি কম খাওয়ান তাহলে কাজ করবে না। আর বাছুরের ক্ষেত্রে সাধারণত বাছুরের বয়স যদি 15 দিন হয় তাহলে ট্যাবলেট খাওয়ানো যায়, যদি জরুরি পড়ে 3-4 দিনও বাছুরের কৃমির ইঞ্জেকশন দেওয়া যায়। কারণ হচ্ছে আপনি যদি গর্ভ অবস্থায় কৃমি ওষুধ খাওয়ান, 2-3টা লাভ। একটা হচ্ছে গর্ভ অবস্থায় খাওয়ালে বাছুর কৃমি মুক্ত থাকে, বাছুরের কৃমি নিয়ে জন্মগ্রহণ করে না। আর যদি গর্ভ অবস্থায় কৃমি ওষুধ না খাওয়ান, বাছুর কৃমি নিয়ে জন্মগ্রহণ করবে, তারপর পাতলা পায়খানা শুরু হবে। এই মুহূর্তে পড়বেন বিপদে। একটু দুধ বেশি খাইলেই পাতলা পায়খানা করে, একটু আপনার দুধ বেশি খেলেই একদম সাদা পাতলা পায়খানা করে, কয়েকদিন পাতলা পায়খানা করে দুর্বল হয়ে যাবে, কিছুদিন পরে মারা যাবে। এই ঘটনা অনেকের ঘটে। সুতরাং তাহলে আমরা গর্ভ অবস্থায় যদি কৃমির ওষুধ খাওয়াই, বাছুর কৃমি মুক্ত থাকবে, গাভী কৃমি মুক্ত থাকবে। তাছাড়া অনেকেই দুগ্ধবতী অবস্থায় কৃমি ওষুধ খাওয়াতে চান না, যে দুধ কমে যাবে। সুতরাং গর্ভ অবস্থায় যদি আপনি কৃমি মুক্ত রাখতে পারেন, তাহলে বাচ্চা দেওয়ার কিছুদিন পরে কৃমি ওষুধ খাওয়ালেও চলবে। এজন্য গর্ভ অবস্থায় বীজ দেওয়ার আগে একবার খাওয়াবেন, তারপর 3 মাস পর পর যেহেতু কৃমি ওষুধ খাওয়াতে হয়, এবং 3 মাস পরে আবার খাওয়াবেন, তারপর গর্ভ অবস্থায় 6 মাসের সময় খাওয়াবেন। এবং বাচ্চা দেওয়ার পরে যদি কোনো সমস্যা না থাকে তাহলে 15 দিন পরে গাভীকে এবং বাছুরকে একসাথে কৃমি ওষুধ খাওয়াবেন। এবং সকল ওষুধ আপনার খামারে যে 5-7টি গরু থাকে, তাহলে সকল গরুকে একসাথে কৃমি ওষুধ খাওয়াতে হয়। কারণ তা না হলে একটি গরু যদি কৃমি মুক্ত ছাড়া থাকে, তাহলে ওর যে পায়খানা গোবর থেকে আবার সাথে সাথে 10-12 দিনের মধ্যেই সবগুলো গরু আবার কৃমি আপনার আক্রান্ত হয়ে যাবে। তাহলে তো কৃমি মুক্ত করে লাভ নাই। এই জন্য আপনার খামারে যদি 10টা গরু থাকে, তাহলে 10টা গরুকে একসাথে কৃমি মুক্ত করতে হবে। যেহেতু বাছুর গরু, গর্ভবতী গরু, দুগ্ধবতী গরু, সকল গরুকেই কৃমিমুক্ত করা যায়। এজন্য যখন কৃমিমুক্ত করবেন, আপনার খামারের সকল গরুকে একসাথে কৃমিমুক্ত করবেন, তাহলে খামার থেকেই কৃমি মুক্ত হবে। খামারে কোনো কৃমি ডিম থাকবে না, লার্ভা থাকবে না। সুতরাং আমরা তারপর 3 মাস পর পরে কৃমি মুক্ত করব। তাছাড়া কৃমির ট্যাবলেট আমরা এক সময় খাওয়াবো, এক সময় কৃমির ইনজেকশন দেব। এক একটার এক এক রকম কাজ। আমরা যদি লিভামিসল এবং ট্রাইকাবেন্ডাজল গ্রুপের কৃমির ওষুধ খাওয়াই, মানে ব্রড স্পেকট্রাম, বাজারে 20 টাকা দামে যে ট্যাবলেটগুলো পাওয়া যায় সেগুলো যদি খাওয়াই, তাহলে কিন্তু সব ধরনের কৃমি মুক্ত হবে, সব ধরনের। এখন কিছু কিছু আপনার আছে, যেমন কলিজা কৃমি আক্রান্ত হয়, দেখবেন কলিজা কৃমি আক্রান্ত হয়ে গরুটা শুকিয়ে গেছে, যা খাওয়ান কোনো কাজে আসে না এবং গরুটা আপনার একদম শুকিয়ে যায়। সেই গরুকে আপনার কৃমি মুক্ত করার জন্য কৃমি ইনজেকশন দিতে হবে, কারণ লিভারের কৃমি মুক্ত করার ক্ষেত্রে আপনার ইনজেকশন খুব কার্যকরী। নাইট্রোজেন গ্রুপের ইনজেকশন আপনারা দিতে পারেন ডোজ অনুযায়ী। সুতরাং এই কৃমি মুক্ত আপনারা করতে হবে, 3 মাস পর পর করতে হয়, এটা আপনারা মনে রাখবেন। এবং গর্ভ অবস্থায় করা যায়, এটাও মনে রাখবেন। এবং 60 কেজির জন্য একটি ট্যাবলেট খাওয়াবেন, যদিও 70 কেজির জন্য লেখা থাকে। এবং ওজন পরিমাপটা সঠিকভাবে করতে হবে। যদি আপনি নিজে না পারেন, একজন অভিজ্ঞ ডাক্তারের মাধ্যমে সেটি আপনি পরিমাপ করে নেবেন। এবং এভাবে এইটুকু জানার ফলে আপনার অনেক উন্নতি হবে। কারণ গাভী গরু যদি কৃমিমুক্ত থাকে, গাভী গরু, তাহলে সে সময় মতো হিটে আসে, ডাকে আসে। এবং কৃমির কারণে যদি সে হিটে বা ডাকে না আসে তাহলে আপনার অনেক বড় লস। আবার এই কৃমির ওষুধগুলো কিন্তু উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে পাওয়া যায়, যেটা আপনাকে পশু হাসপাতাল নামে চিনেন, সেখানে বিনামূল্যে পাওয়া যায়। সুতরাং আপনার কৃমির ওষুধ আপনি বলতে পারেন ওজন, তাহলে আপনি সেখানে বিনামূল্যে কৃমির ওষুধ নিয়ে আসতে পারবেন এবং ওজন অনুযায়ী খাওয়াতে হবে। আর আপনি যদি বলেন আমার গরুকে, একটা গরুকে কৃমির ট্যাবলেট দেন, আপনাকে হয়তো একটি দিয়ে দিতে পারে, বা আপনি বলতে পারেন একটি দেন, একটা গরু আছে একটা দেন, তার ওজন অনুযায়ী দিতে হবে। একটা দেশি গরু সাধারণত একটা সবচেয়ে শুকনো এবং দেশি গরু প্রাপ্তবয়স্ক, তারও দুইটা লাগে। কিন্তু আমি বিভিন্ন সময় দেখছি যে আপনারা নিজেরাই বলেন আমার একটা গরু আছে একটা দেন, একটা না, সাধারণত দুইটা প্রয়োজন হয় বড় গরুর ক্ষেত্রে। বাছুরের ক্ষেত্রে ছোটো ট্যাবলেট আছে বাছুরের, এবং এর চেয়ে বড় বাছুরের জন্য একটা ট্যাবলেট দিলেই যথেষ্ট। কিন্তু আপনার যে বাছুরগুলো 1.5 বছরে বেশি হয়ে গেছে এবং ওজন অনুযায়ী তো খাওয়াতে হবে, কারণ কিছু কিছু গরু আছে আবার 6 মাসে 1.5-2 মণ হয়ে যায়। সুতরাং আমরা 1.5 মণ ওজনের জন্য অর্থাৎ 60 কেজির জন্য একটা ট্যাবলেট খাওয়াবো। এখন সেই অনুপাতে আমরা বাছুর হোক, এখন বাছুর যদি 30 কেজি হয় তাহলে তো আমরা 60 কেজির জন্য একটা ট্যাবলেট খাওয়াবো না, 30 কেজি হলে অর্ধেকটা খাওয়াবো। এভাবে আমরা হিসাব করে যদি খাওয়াতে পারি তাহলে অনেক কাজে আসবে। দুধ হিটে ডাকে সময় মতো আসবে, বছরে বছরে বাচ্চা দিবে গরুটি। এখন আপনি তারপর যদি আপনি তাকে কৃমি ওষুধ ঠিক মতো করান তাহলে তার দুধ প্রোডাকশান ঠিক থাকবে। কারণ আপনি দুধ বাড়ার জন্য যে ধরনের খাবার দিচ্ছেন, যে ধরনের দানাদার খাবার বা পুষ্টি সমৃদ্ধ খাবার দিচ্ছেন, কিন্তু আপনি কৃমির থাকে যদি তাহলে সব শোষণ করে ফেলবে। গরুর যদি ক্ষমতাও থাকে 4-5 লিটার দুধ দেওয়ার, এই কৃমি আক্রান্তর কারণে সেটা 1.5 থেকে 1 লিটার দুধ দেবে। সুতরাং এই সামান্য বিষয়ের জন্য আপনাদের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। এই জন্য আপনারা এই কৃমি মুক্ত করবেন নিয়মিত।